কি কাণ্ড! মিস্টার নাগরীর ফ্ল্যাটের সামনে জলের ড্রাম, জলের ড্রামে তালা দেওয়া। নতুন এসেছি হায়দ্রাবাদে, কখনো দেখিনি কলকাতায় এরকম। ফ্ল্যাটের দরজা কিন্তু খোলা সব সময়, কিন্তু জলের ড্রামে তালা। ভীষণ অবাক লেগেছিল। প্রথম দেখেছিলাম হায়দ্রাবাদে। নমস্কার, madhusri -srinwantu YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মধুশ্রী আপনাদের সাথে আছি। madhusri -srinwantu YouTube channel একটি সদর্থক channel, a channel with all positive. আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কাছে কিছু সদর্থক বার্তা তুলে ধরতে। তাই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আরও মানুষের কাছে এই বার্তা ছড়িয়ে দিতে শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আসুন আমরা শুনি এই ঘটনা। আচ্ছা মা, দুপুরে আজকে ভাত করনি? দুপুরে পাউরুটি, পাউরুটি কি দুপুরে খাওয়া যায়? কি করব বল? কল খুললাম, এক ফোঁটাও জল নেই, চাল ধুতে পারলাম না। কি আর করি, দোকান থেকে পাউরুটি কিনে আনলাম। চল পাউরুটি খেয়ে নি, ভালো লাগে দুপুরে পাউরুটি খেতে। কি করবি বল, এ তো আর কলকাতা না, হাতের কাছেই জল। তাও ভাগ্যিস রান্নাগুলো গতকাল করে ফ্রিজে তোলা ছিল। ও মা, জল আসছে না কেন? জলের টাইমেও এত সরু হয়ে জল, গত দুদিন ধরে দেখছি। আচ্ছা নিচে নেমে গিয়ে দেখি তো। নিচের ফ্ল্যাটের দরজা হাট করে খোলা, ডাইরেক্ট দেখা যায় ডাইনিংয়ের ওপেন ডাইনিং অ্যান্ড কিচেন। ওমা, সিঙ্কের কলের মুখটা খুলে নিয়েছে, পাইপ দিয়ে ফোর্সে জল সব কলসি প্রেশার কুকার সবেতে ভরছে। এ কোন দেশে এলাম?
কলকাতায় তো এসব আমাদের কখনো কখনো ভোগ করতে হয়নি। আধ ঘন্টা করে দুবার জল আসতো, সকালে আর বিকেলে। হায়দ্রাবাদ থেকে আমি ছোট মেয়েকে নিয়ে কলকাতায় এসেছি। আমার হাজব্যান্ড হায়দ্রাবাদে অফিস আছে, কামাই করা যাবে না। সন্ধেবেলা ফোন করে বলল, জানো আজকে মোটে এক বালতি জল এসছে, অফিসে স্নান না করেই যেতে হয়েছে, ভাত টাত কিছু করতে পারিনি যাওয়ার সময়, অফিসে গিয়ে যা হোক কিছু খেলাম। এও সেই হায়দ্রাবাদেরই চিত্র। তখন কুড়ি লিটারের জল কিনতে পাওয়া যেত না, আর প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারও মিলত না আশেপাশে। দেখিনি, কনসেপ্টই ছিল না জল কিনে খাওয়ার। খুব কষ্ট পেতে হয়েছে জলের জন্য। হায়দ্রাবাদে ওই গরম মে মাসের জল থাকতো না, খুব জলের কষ্ট। আর এমন হয়ে গেছিল, বা ইনফ্যাক্ট এখনও এমন হয় যে জল পড়ে যেতে দেখলে, মানে ধরুন ওভারফ্লো হচ্ছে, আমরা এতটা অ্যালার্ট থাকি যে ওভারফ্লো হতে না হতেই বন্ধ করে দিই, অনেক সময় কিছু আগেও বন্ধ করে দিই। আশপাশের প্রতিবেশীদের বাড়িতে অনেক সময় জল পড়ে যেতে দেখলে আমার হাজব্যান্ড ফোন করে বলেন, আপনার বাড়ির জল পড়ে যাচ্ছে। রাস্তার ধারের কলগুলোর মুখ নেই, জল যখন পড়ে যায় হায়দ্রাবাদের কথা মনে হয়। আমরা পশ্চিমবঙ্গে এই অসুবিধে অন্তত কলকাতায় তো কখনো দেখিনি, কিন্তু হায়দ্রাবাদে থাকার পর আমরা শিখেছি জল নষ্ট করতে নেই। আটই মে উনিশশো পঁচিশ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, মরু বিজয়ের কেতন উড়াও শূন্যে হে প্রবল প্রাণ, ধূলিরে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ। একটি ছোট্ট চারাগাছ উত্তরায়ণের উত্তর পূর্ব দিকে রোপণ করেছিলেন আর গানটি লিখেছিলেন।